আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। ইনশাল্লাহ আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। দর্শক, এই মুহূর্তে আমরা সকলেই রয়েছি একটি বোট নিয়ে রেজুখালে আছি। এখন রেজুখাল দিয়ে আমরা সমুদ্রে যাচ্ছি। আপনারা সকলেই দেখবেন আমরা কিভাবে এই মুহূর্তে সমুদ্রে গিয়ে পৌঁছে যাই। এর পাশাপাশি আমাদের যে বোটটি ড্রাইভ করতেছে, উনি হচ্ছেন আমাদের সিপাল beach resort and spar GM সাহেব। উনি বোটটি সে ড্রাইভ করতেছে এবং অনেক আনন্দ ফুর্তিতে সে আছে। তার পাশাপাশি আমরাও রয়েছি এবং এই বোটটির সমস্ত কাজকর্ম করেছেন আমাদের মিস্ত্রি রেজাউল সাহেব। তো রেজাউল সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং না জানাইলেই নয়, তার উদ্যোগেই এই বোটটি এখানে এসেছে আজকে রেজুখালে। তো রেজুখাল দিয়ে আমরা যাচ্ছি সমুদ্রের দিকে। তো রেজাউল সাহেব যে একটি মুচকি হাসি দিয়েছে, তার হাসিটা যেন সফল হয় এবং তার কাজকর্মকে আমি অনেক সাধুবাদ জানাই এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এর পাশাপাশি সাব্বির হোসেনও রয়েছে, তাকে না ধন্যবাদ জানাইলেও সে হয়তোবা বিরক্ত হইতে পারে, তাকেও ধন্যবাদ জানাই। সাব্বিরও কাজ করেছে। তো আপনারা।